অসাধারণ মায়াবী ঝর্ণা বইছে সারাক্ষণ, হৃদয়ের তটে জাগিয়াছে জাফলং চিরভূমি সিলেট গোয়াইনঘাট অঞ্চল। অসাধারণ মায়াবী ঝর্ণা বইছে সারাক্ষণ, প্রকৃতির লীলাভূমি সিলেট অঞ্চলের গোয়াইনঘাট জাফলং। পিয়াইন নদীর তটে দাঁড়িয়ে আছে ঝর্ণার শোভা দৃষ্টি মনোমুগ্ধকর পরিবেশ, যা দেখলে সবাই অবাক হয়ে যায়। সৌন্দর্যের মহান সৃষ্টি করিয়াছেন মোর বিধাতা, মানুষ পাইয়াছে তৃপ্তি, কি এক অসাধারণ দীপ্তি। বাহ বাহ, প্রকৃতির লীলাভূমি সিলেট অঞ্চল, বাহ বাহ, প্রকৃতির লীলাভূমি সিলেট অঞ্চল। কত সুন্দর পরিসরে জাগিয়া আছে সেই অসাধারণ তৃপ্ত দৃষ্টি আঙ্গিকে মানুষ ছুটে চলেছে মায়ারি বাঁধন। বাহ, না দেখলে কখনো বোঝা যায় না তাহার সৌন্দর্যের রূপধারা। মনোমুগ্ধকর পরিবেশে বইছে সারাক্ষণ। বাহ বাহ, কি সুন্দর জাফলং, বাহ বাহ, কি সুন্দর জাফলং। নিতান্তই মনোমুগ্ধকর পরিবেশে শুভানন্দিত তার সেই ছলচলা নীরবে জাগিয়া উঠিছে আমাদের সিলেট অঞ্চল জাফলং মায়াবী ঝর্ণা। তৃপ্তি পেয়ে যাচ্ছে মানুষ সুখে সুকারান্দ দৃশ্য তরুপথে অসাধারণ মনোমুগ্ধকর পরিবেশ সিলেট গোয়াইনঘাট জাফলং মায়াবী ঝর্ণা বইছে সারাক্ষণ। অসাধারণ জাফলং মায়াবী ঝর্ণা বইছে সারাক্ষণ। বৃষ্টির প্লাবিত বর্ষার স্থলে জল যখন হরহ রাশি ছুটে চলে, তখনই ঝর্ণার হয়ে যে আগমন। ঝর্ণা তুমি বইছ সারাক্ষণ।
ঝর্ণা তুমি বইছ সারা।